উন্নয়নের মূল স্রোতধারায় নারী উদ্যোক্তাদের সম্পৃক্ত করার লক্ষ্যে ফাউন্ডেশনে গঠন করা হয়েছে পৃথক অনুবিভাগ।
বৃহৎ শিল্পের তুলনায় ক্ষুদ্র ও মাঝারি শিল্প কম পুঁজি নির্ভর হওয়ায় অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি হিসাবে এসএমই খাত আজ বিশ্বব্যাপী স্বীকৃত।
এসএমই উদ্যোক্তাদের জন্য আধুনিক প্রযুক্তি গ্রহণ ও প্রযুক্তি বিষয়ক ডাইরেক্টরি প্রকাশ করে।
এমন বাস্তবতায় দেশে আয়োজন ১১তম জাতীয় এসএমই পণ্য মেলা, যা দেশীয় পণ্য প্রদর্শনীর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। উদ্দেশ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্যের প্রচার প্রসার এবং বাজার সম্প্রসারণ। রবিবার রাজধানীতে সপ্তাহব্যাপী এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে তিনটি ক্যাটাগরিতে ৭ জন উদ্যোক্তার হাতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী।
আমরা চাই যে আমাদের শিল্প খাতে আরও উদ্যোক্তা সৃষ্টি হোক, যা আমাদের অর্থনীতিতে ভালো অবদান রাখবে, বাড়াতে পারবে।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, গত দেড় দশকে বদলে যাওয়া Bangladesh প্রতিটি ক্ষেত্রেই ব্যাপক অগ্রগতি।
আমরা চাই আমাদের দেশটা আরও এগিয়ে যাক।
এ ধারা অব্যাহত রাখতে প্রয়োজন শিল্পের বিকাশ, তবে শিল্প কারখানা হতে হবে পরিবেশ বান্ধব, তাগিদ সরকার প্রধানের।
আমরা আমাদের শিল্প খাতকে পরিবেশ বান্ধব করতে চাই, কারণ শিল্প খাত একান্তভাবে পরিবেশ বান্ধব হওয়া উচিত। যারা যেখানেই কোনো শিল্প গড়ে তুলবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার এই শিল্পের বর্জ্য যেন নদীতে না পড়ে, পানিতে যেন কোনোরকম পলিউশন না হয়, মাটিতে পলিউশন না হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সামান্য একটু কেমিক্যাল ব্যবহারের ওই পয়সাটা বাঁচাতে যে দেশের সর্বনাশ, সাথে সাথে নিজের সর্বনাশটা কেউ করবেন না, সেটা আমার অনুরোধ থাকলো।
শিল্প খাতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের কথা বলেন সরকার প্রধান।
কেন আমরা তো চাই শিল্প গড়ে উঠুক, কিন্তু পাশাপাশি এদিকটাও দৃষ্টি দিতে হবে,
একই সঙ্গে গুরুত্ব আরোপ করেন দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টিতে শ্রমঘন শিল্প গড়ে তোলার উপর।
ত্বরান্বিত আমরা করতে পারবো, সেটা আমি বিশ্বাস করি।
প্রধানমন্ত্রী বলেন, নারী পুরুষকে সমানভাবে উদ্যোক্তা করতে পারলে দেশ আরও দ্রুত এগিয়ে যাবে।
আমি আর বেশি কিছু না বলে একটু বলবো যে Bangladesh আজকে এগিয়ে যাচ্ছে, আর সেই ক্ষেত্রে আমাদের নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। সেখানে আমার যুব সমাজ, তরুণ সমাজকে আমি এটাই বলবো, কোনো মতে একটা পাশ করি চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে।
বিশ্বে অস্থিরতার প্রভাব পড়েছে Bangladesh এর অর্থনীতিতে।
অতিমারি সমস্ত কাজ বন্ধ, রপ্তানি বন্ধ, আমদানি বন্ধ, এই যে স্থবিরতা সারা বিশ্ব অর্থনীতিকে আজকে মূল্যস্ফীতি এবং নানা রকম সমস্যার সৃষ্টি করেছে, এই ধাক্কাটা আজকে আমাদের উপরে এসে পড়েছে।
প্রধানমন্ত্রী বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তার সরকার।
বিদেশে প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমাদের আমদানি করতে হয় সব কিছুর দাম বেড়েছে, যার একটা প্রভাব আমাদের দেশে পড়ছে, যেটা মূল্যস্ফীতিতে বিরাটভাবে বাধা সৃষ্টি করছে, মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে। যদি এটাকে আমরা আরও নিয়ন্ত্রণ করবার আপ্রাণ চেষ্টা করছি, সেটা একমাত্র করতে পারবো যত আমরা নিজস্ব উৎপাদন বাড়াতে পারবো।
পরে জাতীয় এসএমই পণ্য প্রদর্শনী ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আগামী ২৫শে মে পর্যন্ত চলবে ১১তম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলা। এতে অংশ নিচ্ছেন ৩৫০টির বেশি ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান, যার মধ্যে আবার ৬০%ই নারী উদ্যোক্তা। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত উন্মুক্ত থাকবে মেলা প্রাঙ্গণ। আতাউর রহমান, Bangladesh television.